অনেক বড় হাজি সাহেব বিশাল লম্বা দাড়ি ছেলের কিছু দেয় নাই মেয়ের করে নাই নাই আছে না আ এই এই কেমতের ময়দানে আটকে যাবে আপনি অন্যের অধিকার নষ্ট করেছেন তাদের রাইটস কে ভায়োলেট করেছেন এই জন্য আল্লাহ তালা বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ কশিং হতে পারে না এজন্য তিন নম্বর আল্লাহ বললেন ওয়া ইতা ইদিল কুরবান নিকট আত্মীয়দেরকে দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকার বুঝিয়ে দাও ফুফুর অধিকার বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং এরকম আছে না নাই ছেলেরে কি দেয় মুরগির মেয়ের পাতে কি দেয় মেয়ের কি মুরগির রান খেতে মনে যায় না মনে যায় না এমনটা করা যাবে না নিকটাত্মীয়দেরকে অধিকার দিয়ে দাও নিকটাত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখো আদেশটা কার এজন্য প্রিয় ভাইয়েরা জীবনে যদি বাড়াকা অর্জন করতে চান নিকটাত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনবী বলেন লাই এত হুলুম জান্নাত যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কশিনকালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না আপনি কি এটার সহজ হাদিস মনে করছেন এটা সহজ কথা আপনি ভাবছেন আপনার নামাজ আপনার বাঁচাতে পারবে আপনার রোজা বাঁচাতে পারবে আপনার তা হাত আপনারে বাঁচাতে পারবে অধিকার নষ্ট করলে কিছুই আপনারে বাঁচাতে পারবে এজন্য নিকট আত্মীয়দেরকে দিতে হবে বেশি বেশি বিশ্বনবী বলেন

আর হায়াতে বরকত চায় সে যেন তারা আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখে আমার প্রিয় চট্টলার ভাইয়েরা আমাদের আমাদের রিজিকে রিজিক বাড়ুক এটা আমরা চাই কি না সবাই চান হ্যাঁ আমাদের রিজিকে প্রশস্ততা আসুক চাই কি চাই না আমাদের হায়াতে বরকত আসুক আমরা চাই কি চাই না এই দুইটা যদি চান তাহলে নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন পারবেন তাহলে সমাজটারে মানবিক সমাজ বানায় দিবে কে তিনটা আদেশ চলে গেল কয়টা আওয়াজ করে বলেন এক নম্বরে কি ছিল দুই নম্বরে